এই তোরে কিন্তু আমি আবার বলতেছি, সত্যি করে বল অস্ত্র কোথায় রাখছস?
স্যার সত্যি করে বলতেছি, আমি অস্ত্র বিষয়ে কোনো কিছু জানি না।
তুই কি সবকিছু নিজের ইচ্ছায় বলবি নাকি আমার বলাইতে হইব তোরে? শেষবারের মতন বলতেছি, যদি না বলস তাহলে কিন্তু তোর উপর নির্যাতনের বার আরো বেশি বাইরে দেব।
স্যার সামনের ওই রাস্তাতে গেলে প্রথমে যে তিনটা সুপারি গাছ পাইবেন।
ও আচ্ছা, বুঝতে পারছি, ওই সুপারি গাছের নিচে কি আবার লুকায় রাখছস নাকি?
স্যার ওই তিনটা সুপারি গাছের মধ্যে দুইটা বাদ দেন, ওই তিন নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে বল, তারপর ওই 3 নাম্বারের পরে কি?
স্যার ওই তিন নাম্বার সুপারি গাছটার নিচে দেখবেন তিনটা রাস্তা গেছে, ওইখান থেকে দুইটা রাস্তা বাদ দিয়ে একটা রাস্তা সামনে যাবেন, যাই দেখবেন তিনটা বাড়ি আছে একসাথে।
আচ্ছা বুঝতে পারছি, ওই 3 বাড়ির মধ্যে কোন বাড়িতে রাখছস লুকায় সেটা আগে বল।
তিন নাম্বার বাড়ির ভিতরে ঢুকে দেখবেন আরো তিনটা ঘর আছে। তিন নাম্বার ঘরের ভিতরে দেখবেন তিনটা সুকাস আছে। তিনটা সুকাসের থেকে দুইটা সুকাস বাদ দেয় তিন নাম্বার সুকাসটা মানে দেখবেন তিনটা বাক্স আছে। ওই তিনটা বাক্সতে দুইটা বাক্স বাদ দেয় তিন নাম্বার বাক্সটার ভিতরে দেখবেন।
ঠিক আছে আমি বুঝতে পারছি, তোর আর কওয়া লাগবো না। ওই 3 নাম্বার বাক্সের ভিতরে তো অস্ত্র রাখছস, আমি নিয়ে আইতাছি, তুই দাঁড়া।
স্যার আমার কথা তো এখনো শেষই হয় না, আপনি যায়েন না তাহলে কিন্তু বিপদে পড়বেন। ওই তিনটা বাক্সের ভিতরে দেখবেন তিনটা ছবি আছে, ওই দুইটা ছবি বাদ দিয়ে দেখবেন তিন নাম্বার ছবিটা আমার মায়ের। আমি সেই মায়ের নামে কসম করে কইতাছি স্যার আমি অস্ত্র কোথায় জানি না, স্যার আমার মাফ করে দেন, আমার ভুল করে ধরে নিয়ে আইছেন।
এই তুই এটা কি কইলে রে, তোর কথা শুনে তো আমার 3-4 বার heart এটাক একবার হয়ে গেল রে। স্যার রাস্তা থেকে আর একটা চোর ধরে আনছে, এটাকে নিয়ে এমন কি এখানে? ঠিক আছে নিয়ে আসো, দেখতেছি ওর কি হয়েছে, আবার কি কারণে চুরি করলো। কিরে এত সুন্দর চেহারা নিয়ে চুরি করতে গেলে আবার ধরা পড়লে কেমন করে কত দেখি?
স্যার কি কমু দুঃখের কথা, দেশের মধ্যে কোনো ভালো মানুষই নেই, সব হলো চুরচুরটা বইরে গেছে, কারো কোনো ইমান নাই বর্তমানে।
তুই নিজেই তো একটা চোর, আবার সবাই চোর চোরটা কইতাছস, আবার তুই ইমান আমলের কথা কস, তুই কি বুঝছ রে ইমান আমলের কথা? ইসলাম সম্পর্কে তোর কি ধারণা আছে চোর?
স্যার আপনিও দিয়ে আমার নিয়ে হাতামশা শুরু করছেন, মানুষের ইমান আমল থাকলে কি আর আমি চোর ধরা পড়ি?
এই তুই কি কোনো নেশা মেশা কইরা আছস নাকি? আবার কথাবার্তা তো কোনো ঠিক ঠিকানা নেই, উল্টা পাল্টা করতেছিস, একটু বুঝায় কত দেখি।
কি কমু স্যার আপনার কষ্টের কথা, আমার খুব কষ্ট করে একটা তালামালা কইলে আমি গেটটা পার হয়ে মাত্র ঢুকছি। ঢুকার পরে দেখি এখানে একটা কাগজের মধ্যে লেখা আছে আলমারির চাবি ডয়ারের ভিতরে রাখা আছে। পাও টিপে টিপে পিঁপড়া লাগান আস্তে আস্তে করে ঘরে ঢুকে ডয়ার খুলে দেখি ওমা ডয়ারের ভিতরে আর একটা কাগজ পড়ে রয়েছে। আলমারির চাবি এখানে নাই, এখানে খুঁজে কোনো লাভ হবে না, তুমি এক কাজ করো আলমারির চাবি সুকেসের উপরে খুঁজো। তারপরে অন্ধকারের মধ্যে পাও টিপতে টিপতে সুকেসের উপরে গিয়ে দিয়ে ওমা এনে চাবি নেই, আর একটা কাগজ লেখা। কাগজের মধ্যে লেখা হয়েছে আলমারির ভিতরে সোনা দানা টাকা পয়সা কিছুই নাই, সবকিছু আছে সিন্ধুকের ভিতরে। আর ওই সিন্ধুকের চাবি রাখা আছে আমার বালিশের নিচে। অনেক কষ্ট করে বালিশের নিচে হাত ঢুকেছি, ওমা এনে দিয়ে চাবি নাই, আছে আর একটা কাগজ। কাগজের মধ্যে লেখা আছে চাবি এখানে নাই, চাবি আলমারির ভিতরে আছে, আলমারির তালা খোলা টান দিলেই বাইরে যাব।
অনেক কষ্টের পরে অনেক চেষ্টার পরে গিয়ে আমি ওই আলমারির হাতলে যখন হাত দিলাম, ও মা, পুলিশের গাড়ির মতন ফুসাল শুরু হয়ে গেল। আর বাড়ির সবাই উঠে আমার দৌড়ে এমন মায়ের মারলো স্যার, দেখেন আমার হাত পায়ের অবস্থা এখন। মারতে মারতে আইনে আপনারা পুলিশের হাতে নিয়ে আমার জমা দিল। তাহলে স্যার আপনি কোন ইমন আমল আর বালা মানুষ কি দুনিয়াতে থাকলে কি আর এই মিথ্যা কথা কই আমার ধরতো?
তোরে আর আমি কি কমু রে, তোর কথা শুনে তো আমি নিজে হতাশ। স্যার আপনার লগে একদিন দেখা করতে আসছে, ওই যে এর আগে যে একদিন আপনার সাথে কথা বলছিল না ওইটা। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি। কি ব্যাপার, আপনার না আমার সাথে 3 দিন আগে দেখা করার কথা ছিল, এতদিন কইছিলেন?
আসলে টাকাটা জোগাড় করতে একটু দেরি হয়ে গেছিল তো তার জন্য আসি না। এই জন্য আপনার জন্য 1 লাখ টাকা নিয়ে আসছি।
এই আমার হাতে দেওয়া লাগবো না, দেন নিচে একটা ব্যাগ আছে, ওই ব্যাগটার ভিতরে ভরে দিয়ে যান। স্যার ব্যাগের ভিতরে কি রেখে গেছে আমি কিন্তু দেখছি, আমার বাঘ দেওয়া লাগবো। তোমারে কি আর বাঘ দিমু, 1 লাখ টাকা দেয়া গেছে, তার মধ্যে 50,000 টাকায় জাল। মানুষের কি মানে আমল আছে দুনিয়া?